মাগুর আবার মানে নেই তো।
টাকা পয়সা আছে, সোনা দানা আছে।
অ্যাকচুয়ালি এই সামনে বাম্পারটার জন্য কোনো রকম ব্যাগটা ছিঁড়ে পড়ে গেছে। কোনো এটা অ্যাকচুয়ালি মহিলারই ব্যাগ হতে পারে। তো ব্যাগটা কি আছে দেখবো আমি, চলুন। হ্যাঁ, বোমও থাকতে পারে হয়তো। খুলে কি দেখবো?
খুলে দেখো না কি আছে, মানে এমার্জেন্সি যদি কিছু থাকে, কন্ট্যাক্ট নাম্বার যদি কিছু থাকে একটু খুলে দেখা যাক না, যদি কিছু কন্ট্যাক্ট করার জন্য যদি কিছু থাকে।
হ্যাঁ, কিছু নেই।
নেই ঠিক আছে, কিন্তু
ওই জেন্টসের ব্যাগ না,
এমার্জেন্সি যদি কিছু থেকে থাকে
একটু কাছাকাছি এসে ভিডিওটা করো।
খুলে দেখো, খুলে দেখো যদি কারো দরকারি কিছু থাকে। সরে যা রাহুল, সরে যা।
ওই দড়িটা বাইরে ছিল বলছে, দিয়ে দেখে মনে হলো যে সোনার, অ্যাকচুয়ালি সোনার নয়। দেখুন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। চেষ্টা করছি তার কোনো রকম পরিচয়পত্র ব্যাগের মধ্যে যদি থাকে আমরা জানিয়ে দেবো, এবং দয়া করে সবাই একটু শেয়ার করবেন বেশি বেশি করে।
হুম,
সোনা লাইভে
হ্যাঁ, আর এটা কি রয়েছে? স্কিন ক্রিম, মানে মেয়েরই ব্যাগ অ্যাকচুয়ালি ওর। যাই হোক না কেন, হয়তো ব্যাগটা অনেক খোঁজাখুঁজি করছে যার ব্যাগ, আর আমরা চেষ্টা করছি। ব্যাগটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে, মানে ওই বাম্পারে ওঠার সময় হয়তো বাইকের পেছনে বাঁধা ফাঁদা ছিল, সেই কারণে পড়ে গেছে।
সব মালগুলো সব বার কর।
মালগুলো বার করবো কি?
বার কর, বার কর, বার কর, বার করে দেখ না যদি এমার্জেন্সি কিছু থাকে।
হ্যাঁ, কিছু কাগজপত্র কি থাকতে পারে?
যার ব্যাগ হবে সে অবশ্যই কন্ট্যাক্ট করবে, এটা বলে দিবি।
ব্যাগের লোকের ভালো ভালো কাপড় আছে। হ্যাঁ,
বাচ্চারও ড্রেস আছে না?
এটা কিন্তু কাগজ ফাগজ সেরকম তো কিছু নাই।
হ্যাঁ বলছি বাচ্চারও
কাগজ নাই, কাগজ নাই,
হ্যাঁ, বাচ্চার
ড্রেস আছে।
কাগজ নাই, কাগজ নাই, আমি খুলে দেখে নিয়েছি, কাগজ নাই।
ড্রেস আছে, এই যে এই যে এই যে বাচ্চার ড্রেস আছে।
বাচ্চারও ড্রেস আছে। হ্যাঁ
তাহলে আর কিছু করার নেই, ব্যাগটা ভালো করে তোল। হ্যাঁ, যার ব্যাগ যদি তার কাছে পৌঁছে যায় খুব ভালো জিনিস হবে,
ঠিক আছে,
ঠিকানাটা দিয়ে দে, মঞ্জুর বাবুর অ্যাড্রেসটা দে।
তাই না?
শুধু কিছু পাওয়া যায়নি, অ্যাডজাস্ট করে কিছু পাওয়া যায়নি।
তবে একটা কথা বলে দিই, এই ব্যাগটা ভালো করে দেখুন, ব্যাগটা ভালো করে লক্ষ্য করুন একটু। আর সবাই যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কোনো একটা মধ্যবিত্ত গরিব ফ্যামিলির মেয়ের ব্যাগই দেখে যেটা বোঝা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর থেকে চন্দ্রকোনা টাউন যে জাতীয় সড়ক রয়েছে তার মাঝে কেশপুর পাড়িয়ে এসে যে একটা বাম্পার, ফার্স্ট বাম্পার চন্দ্রকোনার দিকে এগোতে, সেই বাম্পারের কাছে ব্যাগটি কোনো ক্রমে ছিঁড়ে পড়ে যায়, মোটরসাইকেলে বাইকের পিছনে বাঁধা ছিল। এই হচ্ছে ব্যাপার। ব্যাগটা ভালো করে একটু দেখিয়ে দেয়, যেমন পরিষ্কারভাবে উঠছে তো।
হ্যাঁ একদম সুন্দর।
এবং যার ব্যাগ দয়া করে তার অনেক কাপড় রয়েছে, বাচ্চা মেয়ের কাপড় রয়েছে, প্যান্ট জামা রয়েছে এবং আহ, আহ, কিছু ইমিটেশনের মেয়েদের সাজ সরঞ্জামের জিনিসপত্র রয়েছে। যদি সে আহ, ফিরে পায়, অনেক টাকার মূল্য হয়তো এটা তার কাছে, তাই না? সবাই একটু শেয়ার করবেন।
হুম, অবশ্যই।
যদিও হয়তো কেউ বলতে পারেন যে এটা টাকা থাকলে কি আর ভিডিও হতো, ব্যাপারটা এটা নয়। এটা যদি টাকাও থাকতো আমরা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিতাম যে এত টাকা পেয়েছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা একদমই হয়তো কেউ ভুল ভাববেন না যে এটা যদি টাকা থাকতো তাহলে কি এই ব্যাগটা ভিডিও হতো, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা যেটাই পাই মোটামুটি আমরা চেষ্টা করি মানুষকে তার জিনিস ফেরত দেওয়ার। হয়তো ব্যাগটা ছিঁড়ে গেছে, কিন্তু তার কাছে ছেঁড়া জিনিসটাই অমূল্য দর্শন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ।